মাধ্যমিকের টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, কষ্ট পাচ্ছ, বাড়িতে অনেক বকুনি সহ্য করেছো বাবা মার, পাড়া প্রতিবেশীর কাছে অনেক অপমানিত হয়েছো, বন্ধু বান্ধবদের কাছে ঠাট্টা তামাশা হাসির খোরাক হয়েছো, ফিরে আসতে চাও, কাম ব্যাক করতে চাও, হাতটা একবার আমাদের সঙ্গে ধরো। তোমাকে অ্যাসিওর করতে পারি মাধ্যমিকে ফাইনালে বাজিটা তুমি মারবে, কারণ ওস্তাদের মার শেষ রাতে হবে। আমি সবসময় একটা কথা বলি, নাটক শেষ না হওয়া পর্যন্ত মঞ্চ ছাড়তে নেই, আর খেলা শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছাড়তে নেই। খেলা তো সবে শুরু হয়েছে, এই খেলায় আমরা নামি কেবলমাত্র ট্রফিটাকে নিয়ে রোড শো করবার জন্য, দুনিয়া আমাদের শুধু ফটো তুলে নেয়। আমাদের সঙ্গে হাতে হাত ধরে যদি লড়াই করতে চাও তাহলে একবার আমাদের সঙ্গে হাতে হাত মেলাও। আমাদের অ্যাপে মাধ্যমিকের দু হাজার ছাব্বিশকে টার্গেট করে যে ক্র্যাশ কোর্সটা এনেছি, ওই ক্র্যাশ কোর্স থেকে সব কোয়েশ্চেন একদম গ্যারেন্টেড কমন থাকবে, সেই ওয়েতেই আমরা পড়াবো। যে কোশ্চেনের ওপর এরকম টাচ করব সেই কোশ্চেনটাই পরীক্ষাতে আসবে, সেই ওয়েতে পড়ানো হবে। একটা ক্লাসে একটা চ্যাপ্টার শেষ, খুব ক্রিস্প ওয়েতে পড়াবো, তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। এই জন্য যারা আমাদের ক্র্যাশ কোর্সটা নিতে চাও, প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করবে। অ্যাপটাকে ডাউনলোড করার পর তোমার নিজের মোবাইল নাম্বারটা দেবে, ওখানে তোমার মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে যখন অ্যাপটা খুলবে, দেখবে যে তোমাদের ওখানে একটা ক্লাস টেনের একটা দেখতে পাবে হচ্ছে কোর্সের জায়গা রয়েছে। ওইখানটাতে ক্লিক করবার পর তুমি যে কোর্সটাকে নিতে চাও সেই কোর্সটা তুমি তার উপর ক্লিক করবে এবং তার নিচে বাই নাও বলে একটা অপশান শো করবে। সেই বাই নাও অপশানে ক্লিক করলে তোমরা হচ্ছে কোর্সটাকে পারচেস করতে পারবে। আর যদি কেউ কম্বো কোর্স নিতে চাও, কম্বো কোর্সে এখনো একটা দারুণ অফার চলছে, অলরেডি প্রচুর স্টুডেন্ট জয়েন করে গেছে। আমরা আমাদের কুপন কোডটাকে অফ করে দেবো, কিন্তু যারা খুব তাড়াতাড়ি করতে চাও, প্রথম একশো জনের মধ্যে থাকতে চাও, তারাই এই পাঁচশো টাকা ডিসকাউন্টটা পাবে। এরপরে কিন্তু এই পাঁচশো টাকা ডিসকাউন্টটা পাবে না। অ্যাকচুয়ালি কোর্সের দাম চোদ্দশো নিরানব্বই, কিন্তু তোমরা যদি এখন এই কোর্সটা নাও, তোমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে অর্থাৎ নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। তোমাদেরকে সাতটা সাবজেক্টের জন্য সাতটা টিচার যেভাবে এই শেষ কটা দিন গাইড করবে, পরীক্ষার কোয়েশ্চেন ওর মধ্যে থেকেই আসবে, এইটুকু অ্যাসিওরেন্স আমরা দিচ্ছি।